আজকের ভিডিওটা বেশ কিছু সবজি কুচিয়ে নিয়েছি, একটা রেসিপি করব। এখানে গাজর, ক্যাপসিকাম আর আলু, ঘরে থাকা সমস্ত সবজি এখানে দিতে পারেন। আর নিয়েছি পনির, আর নিয়েছি লঙ্কা কুচি, একটা পাস্তা মশলা নিয়েছি, আর নিয়েছি কারি পাতা। এই সমস্ত দিয়ে আমি রেসিপিটা শুরু করব। তো প্রথমে আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াই দিয়ে দিলাম বেশ কয়েকটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো একটুখানি নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব শুকনো খোলাতেই। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি আমার সকল বন্ধুরা ভালো আছেন আর আমরাও ভালো আছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা গোটা জিরে, বেশ কিছুটা গোটা জিরেটাও কিন্তু লঙ্কার সাথে ভেজে নেব। এই রেসিপিটা কিন্তু এই ভাজা মশলার সেন্টটা কিন্তু দারুণ লাগবে। আর যে কোনো রেসিপি কিন্তু একটু ভাজা মশলা দিলে ভালোই লাগে। তো এটা ঠান্ডা হওয়ার জন্য মিক্সি জারে রেখে দিলাম। এখন আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম। রেসিপিটা এবার শুরু করা যাক। প্রথমে আমি দিয়ে দিলাম একটু সর্ষে ফোড়ন, একটু গোটা জিরে ফোড়ন, কারি পাতা ফোড়ন, দিয়ে দিলাম কতগুলো কলাইয়ের ডাল। এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো নাড়াচাড়া করে নেব। যে সবজিগুলো ভাজতে একটু টাইম লাগবে সেগুলো কিন্তু প্রথমে আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো গাজর। সবজিগুলো কিন্তু একটু ভালো করে সময় নিয়ে ভাজতে হবে, মিডিয়াম আছে। এখন ক্যাপসিকাম দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। সমস্ত সবজিগুলো কিন্তু ভালো করে আমায় ফ্রাই করে নিতে হবে। এখন টমেটো কুচি দিয়ে দিচ্ছি। লঙ্কা কুচিটা আগে দেওয়া হয়নি, এখন দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত কিছুকে কিন্তু আমি ভালো করে ভেজে নিচ্ছি। এবার শুকনো কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আবারও যাতে মশলাগুলো পুড়ে না যায় কিন্তু আমি মিডিয়াম আঁচ রেখেই কিন্তু মশলাগুলো ভেজে নিচ্ছি। পরিমাণ মতো লবণ। এবারও কিন্তু আবার বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সামান্য পরিমাণে চিনি। রেসিপিটা কিন্তু ভাজতেই একটু টাইম লাগবে, তারপরে কিন্তু খুব বেশি সময় লাগবে না।
এবার দিয়ে দেবো আগে থেকে যে পনিরটা টুকরো করে রেখে দিয়েছিলাম সেই পনিরগুলো দিয়ে দিলাম এর মধ্যে। কতটা ছোট ছোট পনির করেছি দেখতেই পাচ্ছেন। আপনারা কিন্তু এখানে গ্রেট করেও দিতে পারেন। নিরামিষ দিনে কিন্তু আমরা নানান রকম টিফিন খাওয়া নিয়ে সমস্যায় পড়ি, তো এরমভাবে কিন্তু করতেই পারি আমরা। বা উপোসের দিনেও কিন্তু কি খাবো, রোজ লুচি পরোটা একঘেয়ে ভালো লাগে না, একটু যদি ডিফারেন্স হয় তাহলে কিন্তু ভালোই লাগে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। ছোট ছোট করে যেহেতু কাটা আছে সমস্ত সবজি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। চাপা দিয়ে দিলাম। সবজি কিন্তু আমার প্রায় রেডি। একটু ভালো করে ঘাটা ঘাটা করে নিচ্ছি। সবজিটা কিন্তু একটু ঘাটা ঘাটা হলেই ভালো লাগবে। এখন একটু লেবুর রস দিয়ে দিলাম। আবারও সমস্ত সবজি একসাথে মিশিয়ে নিলাম। এবার যে আমি পাস্তা মশলাটা নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। পাস্তা মশলা, ম্যাগি মশলা বা চাউমিন মশলা যে কোনো মশলাই কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। আমার কিন্তু তরকারিটা একদম রেডি হয়ে গেছে। আর আগে থেকে যে মশলাটা আমি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম শুকনো খোলায় ভেজে, সেটা এখন পুরোটাই দিয়ে দিলাম। তো ভালো করে একটুখানি কড়াইয়ে নাড়াচাড়া করে নিলাম, মশলাটা পুরো তরকারির সাথে মিশিয়ে দিলাম। একটু সময় নিয়ে কিন্তু তরকারিটা করতেই লাগবে। এদিকে তরকারিটা ঠান্ডা হতে থাক, আমি রেসিপিটা করব ময়দা দিয়ে। ময়দাটা মেখে নেব। বেশ কিছুটা পরিমাণে আমি ময়দা নিলাম, রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, গোটা জিরে, কালো জিরে আর জোয়ান। এবার শুকনো ময়দার সাথে সমস্ত কিছু আমি মিশিয়ে নিচ্ছি। ময়দাটা সবাই আমরা মাখতে জানি অবশ্যই, যেমন করে আমরা লুচি পরোটার ময়দা মাখি ঠিক সেরমভাবেই কিন্তু ময়দাটা মেখে নিতে হবে। এবার আমি একটু জল দিয়ে দিয়ে, অল্প অল্প জল দিয়ে দিয়ে কিন্তু মেখে নেব।
আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত হওয়ার অনুরোধ রইল। তো আমার কিন্তু ময়দা মাখা কমপ্লিট। এবার এর থেকে আমি লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো কিন্তু মিডিয়াম কাটতে হবে, খুব বড়ও না খুব ছোটও না। এক এক করে আমি লেচিগুলো কেটে নিয়েছি। এখান থেকে আমার কিন্তু বেশ কতগুলো হবে। রুটিটা যতটা পাতলা সম্ভব বেলে নেওয়ার চেষ্টা করছি ঘুরিয়ে ঘুরিয়ে। যতটা সম্ভব পাতলা করার চেষ্টা করছি। এবার কিন্তু আমি পুরটা ভরে দেব। পুরটা কিন্তু ভর্তি করে দেবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে রেসিপিটা। এটা কিন্তু প্রথমে আমার মিডিলে দেওয়া হয়েছিল, একটু সাইড করে দিলেই কিন্তু ভালো হয়, এই রোলটা পাকাতে কিন্তু সুবিধা হয়। তো এইভাবে পাকিয়ে নিয়েছি। পরে কিন্তু আমি আরেকটু আলাদা রকমও করেছিলাম, সাইডে রেখে দিচ্ছি এগুলো। আবারও একটা রুটি সেমভাবে বেলে নিয়েছি। বেশ কয়েকটা কিন্তু আমার এখানে রেডি করা হয়ে গেছে। এটা কিন্তু আমরা যে কোনো সময় খেতে পারি, খেতে কিন্তু টেস্টি হয়। ডিনারে বা টিফিনে দুটোতেই আমরা কিন্তু খেতে পারি। তো এইভাবে কিন্তু একটু টাইট করে রোলটা করার চেষ্টা করবেন আর মুখটাতে একটু জল দিয়ে দেবেন। প্রথমটায় জলটা দেওয়াটা আমি দেখাতে ভুলে গেছি। তো এইভাবে কিন্তু রোল আকারে কিন্তু গড়ে নেবেন। একটু ভালো করে গোল করে পাকিয়েও নিতে পারেন। বেশ কয়েকটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন আমি ভাপে দিয়ে দিয়েছিলাম, আমার কিন্তু রেডি হয়ে গেছে, মানে রেডি হয়নি, ভাপ থেকে কিন্তু আমি তুলে নেব। তো আমার তুলতে একটু কিন্তু প্রবলেম হচ্ছিল প্রথম দিকে। তো এক এক করে কিন্তু আমি তুলে নিচ্ছি। আমি কিন্তু এটা মোমো স্ট্যান্ডে ভাপ দিয়ে নিয়েছিলাম।
এবার কিন্তু এটা ঠান্ডা হতে দেব। আরও একটা কিন্তু গোল করে পাকিয়ে নিয়েছিলাম, সেটাও কেমন হয় দেখলাম। আর এগুলো দেখো একটু গোল গোল করেই পাকিয়েছিলাম। তো এইভাবে কিন্তু আমার সমস্ত টিফিনগুলো তৈরি হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এর থেকে কিন্তু কয়েকটা টুকরো টুকরো করে কেটে নেব। ঠান্ডা হয়ে গেলে ময়দার এই রোলটা কিন্তু শক্ত হয়ে যাবে। ঠান্ডা হওয়া অবধি কিন্তু আমাকে অপেক্ষা করতেই হবে রেসিপিটা করার জন্য। এখন গোল গোল করে কেটে নিচ্ছি। এটা কিন্তু এই পর্যাতেও সবাই খেতে পারেন সস দিয়ে, সেটাও কিন্তু দারুণ লাগে খেতে। কিন্তু আমি আরেকটু টেস্টি বানানোর জন্য আরও একটু প্রসেস কিন্তু আমি অ্যাপ্লাই করেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাটা হয়ে যাচ্ছে। তা কাটা হয়ে গেছে, আবারও কিন্তু আমি একটুখানি তেল দিয়ে দিলাম, সাদা তিল দিয়ে দিলাম। তিলটা কিন্তু আমার হয়ে গেছে। জল দিয়ে দিলাম একটু। এবার এক এক করে কিন্তু কিছু সস ব্যবহার করব। তো এখানে দিয়ে দিলাম tomato ketchup, chilli red sauce, green chilli sauce, soya sauce. এবার সসগুলো কিন্তু আমি ঢেলে দিলাম ওই জলের মধ্যে। এখন পরিমাণ মতো চিনি, একটু কাসুন্দ দিলাম। এবার ওগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যদি আরও টেস্টি করতে চান এগুলোকে কিন্তু তেলে একটু ভেজেও নিতে পারেন, ভেজে নিয়ে তারপরে কিন্তু সসগুলো দিতে পারেন। তবে আমি ভাজিনি, ভেজে নিলেও কিন্তু টেস্টি হবে আরও একটু। এখন একটু দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আমার কিন্তু রেসিপি রেডি, সার্ভ করে দেব। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যাবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা দেয়। তা এখন সার্ভ করে দেব। এর সাথে কিন্তু একটু মেয়োনিজ দেওয়াই যেতে পারে, কিন্তু দিইনি আমি আর পরে। তো চার।